Let's see together আজকে কি বাজারে এসেছে। শাকের ডাঁটাগুলো দেখাই যাচ্ছে বাইরে থেকে, আর কি আছে সেটা এবার দেখতে হবে। ও হ্যাঁ, পটলও দেখা যাচ্ছে, বেশ কিছুটা পুঁই শাক এসেছে, আর এই যে কুমড়ো দেখা যাচ্ছে, আর পটল। পটলটা এখনই কাটবো না, পটলটা ভাজা করব, কালকে কাটবো। একটা ঝুড়িতে সব সবজিগুলো তুলে নিচ্ছি। এই যে পুঁই শাকটা রাখলাম, পুঁই শাকটা বেশ ভালোই লাগছে, দু একটা পাতা একটু নষ্ট আছে, বাকি সবগুলো দেখে বেশ ফ্রেশ লাগছে। আর সঙ্গে আছে কুমড়ো, এই কুমড়োর সঙ্গে পুঁই শাক খুব ভালো লাগে। আমাদের বাড়িতে পুঁই শাক আসলে কুমড়ো অবশ্যই আসবে। আমাদের রাত্রের খাবার অলরেডি কমপ্লিটেড, আর এখন কিছু করতে হবে না রাত্রের জন্য। সকালে যেহেতু খুব তাড়াতাড়ি বেরোতে হবে সবাইকে, তাই জন্য ভাবছি শাকটা কুমড়োটা এখন কেটেই রাখি, নাহলে সকালে খুব তাড়াহুড়ো হয়, তখন আর ঠিকঠাক গুছিয়ে রান্নাটা করা যায় না। বাচ্চাদের টিফিন করতে, তাদের টিফিন গোছানো, তাদেরকে রেডি করা, বইপত্র গোছানো ইত্যাদিতেও তো বেশ কিছুটা সময় চলে যায়। কুমড়োটা দেখতে তো বেশ ভালো লাগছে, এখন দেখা যাক খেতে কেমন হবে। কি ভাবছেন, এরকম সাদাটে হলদেটে দেখেও কীভাবে ভালো বলছি? আসলে আমার খুব বেশি লাল মিষ্টি কুমড়ো ভালো লাগে না, একটু হালকা স্বাদ হলে সেটাই খেতে বেশি ভালো লাগে।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, হাংরি মোমেন্টসে আপনাদের স্বাগত। একা একা কাজ করতে তো ভালো লাগবে না, তাই চলুন গল্প করতে করতে তরকারিটা বানিয়ে ফেলি।
কুমড়োটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এবার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার আরও ছোট ছোট করে কুমড়োর টুকরোগুলোকে কেটে নিচ্ছি। এটা হচ্ছে লাল কুমড়ো বা মিষ্টি কুমড়ো, যার ইংলিশ নেম হচ্ছে pumpkin. মিষ্টি কুমড়োর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল আর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা বহু রোগের নিরাময় ঘটায়। কুমড়ো মস্তিষ্কের জন্য বেশ উপকারী। এছাড়া এই সবজিটি পেট থেকে হার্ট পর্যন্ত বহু রোগ নিরাময়ে বেশ কার্যকরী ভূমিকা পালন করে। রক্তের শর্করার মাত্রা কমাতে যেমন এর কোনো বিকল্প নেই, তেমনি উচ্চ রক্তচাপ কমাতেও এই সবজিটি বেশ উপকারী। তবে হ্যাঁ, এর একটি ক্ষতিকর দিকও রয়েছে। বেশি পরিমাণে নিয়মিত এই কুমড়ো খেলে কিন্তু ব্লাড প্রেশার বেশ কিছুটা কমে যেতে পারে। তাই জন্য যাদের লো প্রেশার রয়েছে তারা একটু বুঝে শুনে খাবেন।
এতে
ক্যালোরির পরিমাণ অন্যান্য সবজির তুলনায় অনেক বেশি।
এবার পুঁই ডাঁটাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। পুঁই ডাঁটাগুলো বেশ কচি, খুব বেশি শক্ত নয়, তাই জন্য মাঝখান দিয়ে সামান্য একটু চিড়ে নিচ্ছি। কচি ডাঁটা যেহেতু পাতাগুলো বেশ পরিষ্কার। আর এদিকে বৃষ্টি হয়েছে, পাতলা পোকার অত্যাচারে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি রাতের বেলা কাজ করছি, দিনের বেলা ঘরের কাজ করার খুব একটা সময় পাই না। মানে যেটুকু সময় থাকে সেইটুকু সময় রান্না বান্না, বাচ্চাদের দেখাশোনা এসব করতেই চলে যায়, আর বাকিটা সময় তো বাইরেই কাটাতে হয়। তাই জন্য রাত্রে যদি ঠিকঠাক করে কেটে বেছে গুছিয়ে না রাখি তাহলে সকালে আবার ভালো মতো রান্না করা যায় না। পুঁইশাকে আছে ভিটামিন এ এবং সি, যা ত্বকের রোগ জীবাণু দূর করে এবং শারীরিক বৃদ্ধিতে সাহায্য করে, চোখের দৃষ্টিশক্তি ভালো করে এবং চুলও বেশ ভালো রাখে, মজবুত করে। পুঁইশাকে প্রচুর পরিমাণে ফাইবার আছে, তাই কোলন ক্যান্সার এবং পাকস্থলীর রোগ প্রতিরোধে সহায়তা করে। তবে কিডনি রোগীদের জন্য অতিরিক্ত পরিমাণে পুঁইশাক খাওয়া একদম উচিত হবে না, কেননা এতে কিডনিতে অন্যান্য সমস্যার পাশাপাশি পাথর হওয়ারও আশঙ্কা থাকে। আর হ্যাঁ, আর একটা কারণে পুঁইশাক আমার পছন্দ, এটা ত্বকে যে ব্রণ তৈরি হয়, ব্রণ একনে, এর ক্ষেত্রেও ভীষণ উপকারী, ব্রণ প্রতিরোধ করে। বাড়িতে আমরা সবাই কুমড়ো দিয়ে পুঁইশাকের এই তরকারিটা কিন্তু বেশ পছন্দ করি। আর কয়েকদিন থেকে যেহেতু পরপর মাংস খাচ্ছে, তাই জন্য এই তরকারিটা হলে সত্যি কালকে খুব ভালোই লাগবে। ডাঁটাগুলো প্রায় সবই কাটা হয়ে গেছে। এবার আমি পাতাগুলো মানে শাকগুলো কেটে নিচ্ছি। এখন শুধু কেটে রেখে দেবো, এখন আর জল দিয়ে ধোবো না, কেননা জল দিয়ে ধুলে জলটা যদি ঠিকঠাক না নিংড়ায় তাহলে আবার নষ্ট হয়ে যেতে পারে। এখন তো আমি রান্না করব না, সকালে রান্না করব, সেই জন্য রেখে দেবো এভাবেই। খাওয়া দাওয়া হয়ে গেছে, অন্যান্য সব কাজকর্ম হয়ে গেছে, এইটা কাটাকুটো হয়ে গেলে তাহলে গুছিয়ে রেখে এবার আমরা ঘুমাতে যাব। বাচ্চারা অলরেডি ঘুমিয়েই পড়েছে। শাক আর কুমড়ো তো দেখে বেশ অনেকটা মনে হলেও কমে যাবে, মানে আমাদের জন্য যতটুকু দরকার তাই হবে, দুইবার খাওয়া যাবে বেশ ভালোভাবে। গুড মর্নিং, সকাল হয়ে গেছে। এবার আমি মশলাটা প্রিপেয়ার করে নিচ্ছি এই রান্নায় যেটা লাগবে। প্রথমেই নিয়ে নিচ্ছি কিছুটা জিরে। এরপর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিলাম আর কয়েক টুকরো রসুন ছাড়িয়ে নিচ্ছি। লঙ্কার বোটাগুলোও ছাড়িয়ে নিচ্ছি। লঙ্কাগুলো ছোট ছোটই কিন্তু বেশ ঝাল, বেলডাঙার লঙ্কা।
জল দিয়ে বেশ ভালোভাবে শাকটাকে ধুয়ে নিচ্ছি। এবার কুমড়োর টুকরোগুলো ধুয়ে নিচ্ছি। যতক্ষণ না শাক আর কুমড়োর জলটা ঠিকঠাক ঝরে যায় ততক্ষণ যায় মশলাটা বেটে নিই। প্রথমে গোটা জিরেটা শিলের মধ্যে দিয়ে দিলাম, জিরেটা বেটে নেব। আগে আমি একদমই শিলে বাটতে পারতাম না, এখন পারি মোটামুটি। জিরেটা প্রায় হয়ে এসেছে, এবার রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো সব শেষে বাটছি, কেননা কাঁচা লঙ্কাগুলো প্রথমে দিলে অনেকক্ষণ ধরে হাতে সংস্পর্শ লাগতো। এমনিতে এইসবে এখন আর খুব বেশি কষ্ট হয় না, অনেকটা সয়ে গেছে। তবে যাদের কাঁচা লঙ্কায় হাত জ্বলে তাদের জন্য একটা টিপস, কাঁচা লঙ্কা বাটার পর বা কাটার পর যদি হাত জ্বালা করে তাহলে ঠান্ডা দুধ দিয়ে হাতটা ধুয়ে নিন বা দইটা হাতে একটু ঘষে নিন, তাহলে দেখবেন জ্বালা ভাব অনেক কমে যাচ্ছে। আর যদি ঘরে দুধ বা দই অ্যাভেলেবেল না থাকে তাহলে অ্যালোভেরা জেল লাগিয়ে নিতে পারেন, এটাতেও কিন্তু বেশ ভালো উপকার পাওয়া যায়। আর না হলে আরও একটা জিনিস আছে, মধু। হাতে যদি কিছুক্ষণ মধু লাগিয়ে রাখেন তাহলে আর জ্বালা পোড়া করবে না। কি তাও নেই? তাহলে আইস কিউবস তো আছে, এক কাজ করুন, আইস কিউবস হাতে ঘষে নিন বেশ কিছুক্ষণ ধরে, তাহলেই জ্বালা ভাবটা কমে যাবে। প্রথমে এই কড়াইতে সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি, তারপরে জলের মধ্যে দিচ্ছি অল্প লবণ। লবণ খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, কেননা শাক এবং কুমড়ো অনেকটাই কিন্তু কমে আসবে। প্রথমেই পুঁই শাকটা দিয়ে দিলাম। পুঁই শাকটা দেওয়ার পর ঢাকনা দিয়ে দেবো। শাকটা একটু নরম হয়ে এলে কুমড়োটা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এই তরকারিটাই আমাদের বাড়িতে হলুদ গুঁড়ো ব্যবহার করি না আমরা, তবে চাইলে আপনারা দিতেই পারেন।
এখন ওই বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। যতক্ষণে সেদ্ধ হয় ততক্ষণে ফোড়নটা রেডি করে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। এখন দিচ্ছি থেতো করা রসুনগুলো। এই যে শাক আর কুমড়োর তরকারিটা একদম রেডি, মানে সেদ্ধ হয়ে গেছে। কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি এখন। এদিকে ফোড়নটাও বেশ ভালো মতো ভাজা হচ্ছে, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। পেঁয়াজটা একেবারেই লালচে হয়ে গেছে। এবার কুমড়ো আর শাকের তরকারির মধ্যে ফোড়নটা ঢেলে দিলাম।
অল্প কিছুক্ষণ জাস্ট নাড়াচাড়া করে মিক্স করে নামিয়ে নেব। এতক্ষণ ধরে কষ্ট করে যারা আমার ভিডিওটা দেখলেন, please subscribe and stay tuned. আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। এই তরকারিটা খেতে বেশ ভালোই লাগছিল, তবে শেষ মুহূর্তে কেন জানি না মনে হলো একটু চিনি দিলে হয়তো বেশি ভালো লাগতো। যদিও আমি কাঁচা কুমড়োই বেশি পছন্দ করি।